নমস্কার বন্ধুরা, Mithu and Riya cooking তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মুগ পুলি বা রাঙালু মুগের ডালের পুলি পিঠে। এই পুলি পিঠেটা আমরা খুব সহজেই বানিয়ে নেব আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই পুলি পিঠেটা দারুণ হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দেড়শো গ্রাম মুগের ডালকে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নেব। মুগের ডালটা একটু ভেজে নিয়ে যদি এটা করা হয় খুব সুন্দর হবে। আর মুগের ডালটা ঢেলে নিয়েছি। এবার এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখো পাঁচ ছটা শুকনো লঙ্কাকে কেটে প্রথমে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা যখন একটু কালার এসে যাবে তখন আমি যে গোটা জিরেটা নিয়েছি সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে জিরে আর লঙ্কাটাকে আমি ভেজে নেব। এই মশলাটা যদি এই পুলি পিঠের মধ্যে গুঁড়ো করে দেয়া হয় খুব সুন্দর স্বাদ হয় খেতে আর টেস্টটাও দ্বিগুণ হয়। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটাকে ঢেলে নিলাম। এবারে এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি এটাকে গুঁড়িয়ে নেব। এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে একটু অল্প জল দিয়ে দিলাম। আর দেখো এখানে নিয়ে নিয়েছি রাঙ আলু বা মিষ্টি আলু, তোমরা যে যে নামেই চেনো না কেন সেই আলু নিয়ে নিয়েছি। এখানে এখানে তিন পিস আলুকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এটাও আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। আমি এটা প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা চাইলে কড়ার মধ্যেও করতে পারো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে প্রেসার কুকারের টেঁটে দিলাম। দিয়ে এখানে দুটো সিটি দিয়ে নেব। আর এখানে দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে এক পিস নারকেলকে কুড়ে নিয়েছি। নারকেলটাকে ফ্রাই প্যানের মধ্যে প্রথমে দিয়ে দেব। নারকেলের একটা পুর তৈরি করে নিতে হবে সুন্দরভাবে। তার জন্য দেখো এখানে দিয়ে দিলাম গুড়। গুড়টা দিয়ে খুব সুন্দর করে নারকেলের পুরটাকে তৈরি করব। নারকেলের পুরটা যেমন নারকেল নাড়ু করা হয় সেই রকম করেই পুরটাকে তৈরি করে নিতে হবে। দেখো বন্ধুরা, নারকেলের পুরটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি নারকেলের পুরটাকে ঢেলে নেব, ঢেলে ঠান্ডা করে নেব। আর নারকেলের পুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। নারকেলের পুরটাকে ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এখানে দেখো প্রেসার কুকারটা থেকে আমি ডাল আর রাঙালুর সিদ্ধটাকে বের করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু ডাল আর রাঙালুটা সিদ্ধ হয়ে গেছে। বেশি কিন্তু ডালটা গলাবে না, তাহলে ডালটা হড়হড়ে মতন হয়ে যাবে। এখানে ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে গেছে। যে মশলাটা আমি ভেজেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার ডালের মধ্যেই মশলাটা আমি দিয়ে দেব।
দিয়ে একটা হাতা দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। আর এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এক বাটি। এই চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নেব। একবারে সব চালের গুঁড়োটা কিন্তু দেব না, তাহলে এটা ঠিকঠাক বোঝা যাবে না। তার জন্য অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর করে যেমন আমরা রুটি মাখি সেই রকমভাবে ডোটাকে করে নিতে হবে। দেখো বন্ধুরা, মাখাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই রকমভাবেই তোমরা মাখবে, খুব শক্ত করে কিন্তু এই ডোটা মাখবে না, তাহলে পিঠেটা ফেটে যাবে। এবার দেখো অল্প একটু নিয়ে নিয়েছি, নিয়ে দু হাত দিয়ে এটাকে গোল করে নিলাম। নিয়ে একটা বাটি যেমন বাটির শেপ দিয়ে দেব। দেখো এটা হয়ে গেছে বাটির মতন। আর এবার এখানে দিয়ে দেব নারকেলের পুরটা। নারকেলের পুর দিয়ে দেখো মুখটাকে খুব সুন্দরভাবে সিল করে দিলাম। এটা খুব সুন্দরভাবে মুখটাকে সিল করবে, না হলে তেলে দেওয়ার পর না এটা খুলে যাবে। দেখো আরও একটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এই পিঠেগুলো তোমরা বানিয়ে একবার হলেও খাবে বন্ধুরা, খুবই সুন্দর হয় এই পিঠেটা খেতে। দেখো আবারও একটা এই রকমভাবেই সেম প্রসেসেই বানিয়ে নিচ্ছি। এবারও এটাও রেখে দেবো। আর এই পিঠেগুলো একটু ছোট ছোট করে করার চেষ্টা করবে, বেশি বড় করবে না। বেশি বড় করলে কি হবে বলো তো, আর মোটা করলে ভিতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য যতটা পারবে ছোট ছোট করে করার চেষ্টা করবে। দেখো এখানে অনেকগুলো শলা হয়ে গেছে। আর এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি এই পিঠেগুলো সর্ষের তেলের মধ্যেই ছেঁকে নেব। তোমরা চাইলে রিফাইন অয়েলও ছাঁকতে পারো। দেখো তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখানে লো করে দিয়েছি, না হলে পিঠেগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভিতরগুলো কাঁচা থাকবে। একটা পিঠ যখন দেখবে কালার এসে যাচ্ছে তখন এটাকে উল্টে দেবে। প্রথমেই কিন্তু উল্টাতে যাবে না, তাহলে ভেঙে যাবে পিঠেগুলো। দেখো একটা পিঠ খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। দেখো এবার এটাকে উল্টে দিলাম। আর খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলোর গায়ে দেখো লাল লাল কালার এসে যাচ্ছে। এইরকমভাবেই উল্টে পাল্টে পিঠেগুলোকে আমি ভালো করে ছেঁকে নিলাম। এবার আমি পিঠেগুলোকে তুলে নেব। পিঠেগুলোকে তুলে নিচ্ছি।
দেখো তাহলে বন্ধুরা দেখেই নিলে কত সহজে বানিয়ে নিলাম এই মুগ ডালের পুলি পিঠে। তোমরা অবশ্যই একবার হলেও বানাবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যদি আমার পরিবারের নতুন কোনো সদস্য হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।